সন্দীপের চাকরি বাঁচাতে শেষ পর্যন্ত সুস্নাতর ফাঁদে পা দিয়েই ফেললো পারুল ও রায়ান। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। সন্দীপ বাড়িতে ফিরে আসার পর সে পারুলকেই দোষ দিতে থাকে, বলে যে এই পারুলের জন্যই আজকে আমার চাকরিটা চলে গেছে, আমি বসের কাছে এতটা হেনস্থা হই। রায়ানের কাকিমাও বলতে থাকে যে দিদি তুই এখন খুশি হয়েছিস তো, তোর নিজের মেয়ের বিয়ে বাঁচাতে আজকে আমার জামাইয়ের চাকরি চলে গেছে, তোরা শুধু তোদের নিজের কথাই ভেবেছিস, তোর মেয়ের কথা ভেবেছিস, আর তোর মেয়ের জন্য আজকে আমার মেয়ের এত বড় ক্ষতি হয়ে গেল। তখনই রায়ানের মা বলে, তুই আমাকে দোষ দিচ্ছিস কেন, আমি কি করব। এরপর রায়ানের কাকিমা বলে যে আমি জানি এই পারুল আর রায়ান এদেরই বেশি দোষ, এদের জন্যই আজকে আমার জামাইয়ের চাকরি নেই। এরপর পারুলকে সন্দীপও বলতে থাকে যে আমার চাকরিটা ফিরিয়ে দাও, আর রায়ান তোমার বোনের তো জীবনটা বাঁচিয়ে নিয়েছো, তার জন্য আমার চাকরি যাবে কেন? তখন রায়ান বলে যে বারবার পারুলকে দোষ দেবে না, তোমারই তো দোষ, তুমি যদি এরকমটা না করতে, তুমি নিজের বসের কাছে ভালো হওয়ার জন্য আজকে আমার বোনের জীবনটা বলি দিতে গিয়েছিলে, আর আমরা কি ছেড়ে দেবো? তোমাকে বলেছিলাম আমার বোনের বিয়ে ঠিক করতে। এরপর সন্দীপ বলে যে আমি এত কথা জানি না, আমার আগে চাকরিটা ফিরিয়ে দিতে বলো তোমার বউকে। তখন পারুল বলে যে ঠিক আছে, আমার জন্য চাকরিটা গেছে তো আমি কথা দিচ্ছি, আমি তোমার চাকরিটা ফিরিয়ে দেবো। এই বলে পারুল আর রায়ান ওখান থেকে চলে যায়। এদিকে সুস্নাত তার বসের দেওয়া তার টার্গেট ফুলফিল করতে পারে না, সেই জন্য সে তার বসের কাছে ঝাড় খেতে থাকে। সুস্নাত বলতে থাকে যে সে এটা করেই ছাড়বে, কিন্তু এদিকে অফিসে যে এই কাজটা করতে পারবে সেই নেই। এরপরেই সুস্নাত কি করবে বুঝতে না পেরে তার বন্ধুকে ফোন করে। সুস্নাত একসময় ওর বন্ধুর কোম্পানিতেই কাজ করতো, কিন্তু তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে এই সুস্নাত। সুস্নাত এখন চাপে পড়ে তার বন্ধুকেই ফোন করে, কিন্তু তার বন্ধু পরিষ্কার জানিয়ে দেয় যে সে তার কোম্পানির হয়ে কোনো কাজই করবে না, আর তার কোম্পানির হয়ে সে কাজ করবেই বা কেন, একসময় সে তাকে ঠকিয়েছিল। এরপর ফোনটা কেটে দেয়। এদিকে পারুল আর রায়ান অফিসে এসে হাজির হয়, দেখা করতে চাই, কিন্তু সেই মেয়েটি এসে যখন সুস্নাতকে জানায় যে তার আত্মীয় এসেছে, এরপর সুস্নাত দেখে যে রায়ান আর পারুল এসেছে, সেটা দেখেই রেগে যায়, বলে এর দিকে কে এখানে ঢুকতে দিয়েছে, আগে বার করে দাও। এরপরে সে যখন চলে যেতে যাবে তখন সুস্নাত বলে যে আমার অনেক অপমান হয়েছে, আমি তো ছাড়বো না, ওর দিকে বসিয়ে রাখো, যেতে দেবে না, আর কোনো কিছু খাওয়ার জন্য অফারও করবে না। এরপর রায়ান আর পারুলকে বসিয়ে রাখে, কিন্তু পারুল আর রায়ান শেষ পর্যন্ত অধৈর্য হয়ে সুস্নাতর কেবিনে ঢুকে পড়ে। তখন সুস্নাত তার দিকে অপমান করে বার করে দেয়। এদিকে রেগে গিয়ে রায়ান ওখান থেকে পালিয়ে যায়, কিন্তু পারুল কিছুতেই পালায় না। সে সুস্নাতর গাড়ির কাছেই অপেক্ষা করতে থাকে। যখন সুস্নাত বেরোয় তাকে অনুরোধ করে হাত জোড়ো করে, তখন সে বলে যে আমার একটা টার্গেট রয়েছে, আর এটা যদি তোমরা 24 ঘন্টার মধ্যে ফুলফিল করতে পারো তাহলে তোমাদের কথা আমি ভেবে দেখব।
এরপর পারুল আর রায়ান রাজি হয়ে যায়। সো বন্ধুরা, পারুল আর রায়ান কি পারবে সুস্নাতর এই টার্গেটটা ফুলফিল করতে, আর কি তার জামাইবাবুর এই চাকরিটা ফিরিয়ে আনতে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।